আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দারাজে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং দারাজে কিভাবে আপনাদের লোকেশন অ্যাড করবেন। তারপর দেখিয়ে দিব কিভাবে একটি পণ্য অর্ডার করবেন, তাও ক্যাশ অন ডেলিভারিতে। তো সেটি করার জন্য দারাজে ক্লিক করবেন। এখন আমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এবার অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর উপরে দেখুন সাইন আপ একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর ওই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। কোডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। এবার এখানে একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, তারপর সেভ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। এখন দেখুন এখানে লেখা আছে জেন্ডার নামে একটি অপশন, তো সেখানে নো সেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি ছেলে হন তাহলে মেলে ক্লিক করবেন, আর যদি মেয়ে হন তাহলে ফিমেলে ক্লিক করবেন। তারপরে আপনার জন্ম তারিখটা দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম। জন্ম তারিখটা দিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করলাম, তারপর আবার কনফার্মে ক্লিক করলাম। এখন দেখুন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে। অ্যাকাউন্ট কিন্তু এখনও পুরোপুরি খোলা হয়নি, অ্যাকাউন্টে আরও কিছু অ্যাড করতে হবে। তো সেটি করার জন্য উপরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখুন অ্যাড ইমেল, এখানে ক্লিক করবেন। এখানে আপনার একটি ইমেল দিয়ে দিবেন। আপনি যখন কোনো পণ্য অর্ডার করবেন তখন এই ইমেলে একটা মেসেজ আসবে। ইমেলটি দেওয়ার পর ভেরিফাই your email এখানে ক্লিক করবেন। তারপর আপনার সেই ইমেলে একটা কোড যাবে। কোডটি দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখুন আমাদের ইমেল ভেরিফাই হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর আপনাদের লোকেশন অ্যাড করার জন্য অ্যাড্রেস বুক এখানে ক্লিক করবেন। তারপর অ্যাড অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখুন আপনার নাম দিতে বলছে, তো আপনি কি করবেন, আপনার নাম দিয়ে দিবেন। যেমন আমি আমার নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন।
ফোন নাম্বার দেওয়ার পর এখানে আপনার অ্যাড্রেস দিতে হবে। তো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস দেওয়ার পর আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো বাজার থাকে তাহলে সেই বাজারের নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচেটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তারপর কি করবেন, নিচে দেখুন সেভ নামে অপশনটি, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনাদের অ্যাড্রেসটি অ্যাড করা হয়ে যাবে। এখন আপনারা এখান থেকে ব্যাকে যাবেন। এবার দেখাবো কিভাবে একটি পণ্য অর্ডার করবেন, তাও ক্যাশ অন ডেলিভারিতে। সেটি করার জন্য আপনারা কি করবেন, হোমে ক্লিক করবেন। তারপর আপনারা যেই পণ্যটি অর্ডার করতে চান সেটিতে ক্লিক করবেন। যেমন আমি এটি অর্ডার করব, তাই আমি এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর বাই নাও এখানে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পর প্লেস অর্ডার এখানে আবার ক্লিক করবেন। এরপর দেখুন ক্যাশ অন ডেলিভারি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কনফার্ম অর্ডার এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অর্ডারটি সম্পূর্ণ হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরকম আর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।